আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, চলি, খাই, কাজ করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই সুস্থতা আসলে কত বড় এক নেয়ামত? একবার হারালে বোঝা যায় এর আসল মূল্য। শুনুন রহিমের গল্প। এক গ্রামে রহিম নামের এক যুবক বাস করত। সে ছিল পরিশ্রমী, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত, কিন্তু সুস্থ শরীরের জন্য কখনোই আল্লাহকে ধন্যবাদ জানাতো না। রহিম ভাবত, আমার শক্তি, আমার মেহনত, সব আমার নিজেরই। একদিন হঠাৎ সে জ্বরে পড়ে গেল। মাথা ঘুরছে তার, শরীরে শক্তি নেই। বিছানায় পড়ে থেকে সে ভাবল, আমি তো কিছুই করতে পারছি না। সে অসুস্থ অবস্থায় সে বুঝল, সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ। চোখে পানি এসে গেল তার। সে হাত তুলে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। যদি সুস্থ হই তাহলে আমি প্রতিদিন তোমার শুকরিয়া আদায় করব। কয়েকদিন পর আল্লাহর রহমতে রহিম আবারও সুস্থ হয়ে গেল। সে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলো। সেজদায় মাথা রেখে সে বলল, হে আল্লাহ, আমি কখনো তোমার এই নিয়ামত ভুলব না। এরপর থেকে প্রতিদিন সকালে উঠে সে বলতো, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে সুস্থ রেখেছেন। রহিম এখন আরো বেশি ইবাদত করে, গরিবদের সাহায্য করে এবং সবসময় বলে, সুস্থতা ছাড়া জীবন কিছুই না। সুস্থতা আল্লাহর এমন এক নিয়ামত যা প্রতিদিন নিঃশ্বাসে অনুভব করি। তাই সবসময় আল্লাহকে শুকরিয়া বলা উচিত এবং সুস্থ শরীরকে আল্লাহর পথে ব্যয় করা উচিত। আপনিও কি আজ আল্লাহর দেওয়া সুস্থতার জন্য শুকরিয়া করেছেন? যদি ভালো লেগে থাকে কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সঙ্গে এই গল্পটি শেয়ার করুন।